মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা দানাদার খাবার একত্র করে একটা রেশন তৈরি করা হয়, যেটা গাভী গরু ও ষাঁড় গরু উভয়কে খাওয়ানো যায়। এই খাবার খাইলে গাভী গরু দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। আর এখান থেকে বাংলাদেশের কোথায় কোন প্রান্তে আমাদের ডিলার আছে সেই ডিলার পরিচিতি প্রতিনিয়ত উপস্থাপন করা হয়। আজকে আমাদের dealer Messrs Swanirbhar poultry and medicine proprietor Mohammad Faridur Rahman Farid, থানা বাসাইল, আইশ্বরা বাজার, জেলা Tangail. Phone number zero one seven double one পাঁচশো সতেরো জিরো নাইন ফোর। অর্থাৎ ডেসক্রিপশন বক্সে ফোন নম্বর সহ আমাদের ফরিদ ভাইয়ের ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা চাইলে না টাঙ্গাইল জোনে যে সকল গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইরা আছেন আমাদের এই খাবারটি অন্তত দু সপ্তাহ ব্যবহার করে দেখবেন, এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন এবং পরিবর্তন পাবেন। আর বাংলাদেশের বর্তমানে ঊর্ধ্বগতি যে খাবারের গোখাদ্যের যে বাজার, সেই গোখাদ্যের এই ঊর্ধ্বগতি বাজারে আমরাই মাত্র একমাত্র তিরিশটা উপাদান একত্র করে খামারিদের নিকট একদম নির্ভরযোগ্য একটি গোখাদ্য আমরা উপহার দিয়ে যাচ্ছি দীর্ঘ আজ নয়টি বছর হলো। আর ফরিদ ভাই আমাদের দীর্ঘ একজন পুরাতন ডিলার। আর এখান থেকে যে সকল ভাইয়েরা আমাদের মাল দু চার বস্তা নিতে চান তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তেরোশো টাকা মালের দাম, সাঁইত্রিশ কেজি বস্তা, আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ, এই চোদ্দোশো পঞ্চাশ টাকা পে করলে সারা বাংলাদেশে এই সেবাটি নিতে পারবেন। আর দেশ ও দেশের বাইরে যে সকল ভাইয়েরা আছেন আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সহজ শর্তে এখান থেকে বিজনেস করতে পারবেন। এখান থেকে বিজনেস করতে কাউকে অগ্রিম কোনো টাকা জমানত রাখতে হয় না, মাসিক কোনো টার্গেট দেওয়া হয় না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।